দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলায়, আর আমরা দেখছি সামনে একেবারে এত গরু কালেকশন করছে বেলাল ভাই, আমরা সেই তথ্যগুলাই দিব। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন?
মোটে সাতান্ন পিস, সাতান্ন পিস।
মোটে সাতান্ন পিস।
এখানে চল্লিশটা আছে আর গাড়িতে সতেরোটা আছে।
আচ্ছা, কার জন্য কালেকশন? আচ্ছা, আমরা একটু ভাইয়ের
এটা হচ্ছে আমার খামার ভাই।
হুম ভাইয়ের জন্য কালেকশন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বরগুনা।
বরগুনা। বেলাল ভাইকে পাইলেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট আছেন? টোটাল কয় পিস?
সাতান্ন
সাতান্ন পিস। আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হয়েছে? ইউটিউবে তো ভাই অনেকজন আছে, কেন আপনি বেলাল ভাইকে বেছে নিলেন?
নিলাম, দেখলাম, দেখতে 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 চয়েস হইলো, মনে করলাম যে ভালো হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো হইব।
আর আমি এই ফার্স্ট টাইম,
এই ফার্স্ট টাইম নতুন শিট।
নতুন সেট, সব কিছু নতুন, আমি নিজেও নতুন, অভিজ্ঞতা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন বেলাল ভাইয়ের কাছে?
না ভালো,
আপনি সন্তুষ্ট আছেন? ঠিক আছে, একটু দোয়া করে দেন বেলাল ভাই।
দোয়া তো হ্যাঁ করবো, আমি কি করবো,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ করবো,
আচ্ছা
দোয়া হইলো হ্যাঁ করবো, আমি কি দোয়া করবো, কারণ আমি যেহেতু নতুন মানুষ, অভিজ্ঞতা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা হবে আর কি।
হ্যাঁ, যত যা কিছু শিখানো বোঝানো মনে হয় এরা করবো,
না তারপরে তো গরু তো হাট বাজারে কিনতে বোঝা যায় যে লাভ হয়েছে না লস হয়েছে, ঠকেছে না দিচ্ছে না, আপনি তো বুঝতে পারবেন না।
দেখা যাক, আল্লাহ ভরসা।
এখন বর্তমানে কিরকম হচ্ছে সেটা বলেন, যে আপনি ঠকছে নাকি বুঝতে পারলেন তো।
হ্যাঁ, এখন পর্যন্ত কি অবস্থা?
এখন তো যা দেখতেছি ভালোই, দেখা যাক বাকিটা হইলো উপরে আল্লাহর উপরে,
ভালো।
সবে আল্লাহ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রিজিকের ব্যাপার, আল্লাহর।
হ্যাঁ বেলাল ভাই, আমরা গরুগুলা এক পিস এক পিস করে দেখবো। হ্যাঁ, একটু সময় নিয়ে দেখবো, দর্শক দেখুক একটু। আচ্ছা, ওই পাশ থেকে শুরু করি।
এটা হচ্ছে একত্রিশ হাজার,
এক সবগুলো ষাঁড় বাচ্চা না? একত্রিশ হাজার। এ পাশেরটা
এটা হচ্ছে, এটাও বত্রিশ,
এটা বত্রিশ, এ পাশেরটা চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
এটা হচ্ছে চৌত্রিশ,
এই পাশেরটা
এটা তেত্রিশ হাজার পাঁচশো, ডবল নামে পাঁচশো,
তেত্রিশ হাজার পাঁচশো, ডবল নাবি। এই যে ডবল নাবি, তেত্রিশ হাজার পাঁচশো, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি।
এটা পঁয়ত্রিশ,
এটা কত? পঁয়ত্রিশ। দেখান না ভাই, একটু দেখান, নাড়াচাড়া দেখান তো, সুন্দর। এটা কত বললেন? পঁয়ত্রিশ, ষাঁড় বাচ্চা,
একত্রিশ,
একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ তেত্রিশ
কত? তেত্রিশ, তেত্রিশ হাজার। এটা কত?
তেত্রিশ পাঁচশো।
তেত্রিশ পাঁচশো, তেত্রিশ পাঁচশো।
হুম,
সুন্দর বাচ্চা, তেত্রিশ পাঁচশো।
এটা তেত্রিশ তেত্রিশ।
এটা কত? তেত্রিশ, তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
এটা সাঁইত্রিশ পাঁচশো, সাঁইত্রিশ পাঁচশো।
কত? সাঁইত্রিশ পাঁচশো, সাঁইত্রিশ পাঁচশো। বেশ সুন্দর বাচ্চা, সাঁইত্রিশ পাঁচশো।
এই যে বকনা
বকনা, বকনা কত হয়েছে?
চব্বিশ,
চব্বিশ, চব্বিশ হাজার। হ্যাঁ দর্শক দেখছিলেন চব্বিশ হাজার বকনা, চব্বিশ। এই পাশেরটা বত্রিশ, বত্রিশ হাজার।
বত্রিশ,
ষাড় বাচ্চা, ষাড় না বকনা? এটা ষাড়, বত্রিশ।
ষাট।
এই পাশেরটা বকনা, হান্ড্রেড বকনা।
এই যে বকনা, হান্ড্রেড বকনা,
এটা কত হয়েছে ভাই?
এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
ডবল নাভি ঝুল সব আছে ভাই, দেন।
ডবল নাভি ফুল সব আছে, কোয়ালিটি ফুল বাচ্চা। এই পাশেরটা
এটা এটা তেত্রিশ পাঁচশো, পাঁচশো,
তেত্রিশ পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো। চমৎকার, তেত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
ছত্রিশ পাঁচশো।
বকনা
বকনা, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড
হান্ড্রেড, হান্ড্রেড বকনা ছত্রিশ পাঁচশো, ছত্রিশ পাঁচশো।
পাঁচশো।
এতগুলো কিভাবে কালেকশন করলেন ভাই? এতগুলো গরু তিন দিন ধরে, তিন হাট, এক হাটে তো সম্ভব না।
তিন দিন ধরে করছি ভাই, তিন হাট করে করছি, এক হাটে তো সম্ভব নয়।
দর্শক শুনছিলেন, এক হাটে সম্ভব না। এটা কত হয়েছে?
এটা হচ্ছে ভাই আপনার পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। এই পাশেরটা পঁয়ত্রিশ পাঁচশো, ষাঁড় বাচ্চা।
এটা পঁয়ত্রিশ পাঁচশো,
এ পাশেরটা এটাও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এই পাশেরটা কি বকনা?
হ্যাঁ ভাই বকনা, বকনা,
বকনা বাচ্চা, শাহীওয়াল বকনা। এটা কত হয়েছে?
তেত্রিশ পাঁচশো।
তেত্রিশ পাঁচশো, তেত্রিশ পাঁচশো। এ পাশ এটা ষাঁড়, এটা কত হয়েছে?
এটা সাত, এটা বত্রিশ পাঁচশো, পাঁচশো।
বত্রিশ, পাঁচশো, বত্রিশ পাঁচশো।
এই যে এটা ষাট ভাই, এটা ছত্রিশ,
এটা কত হয়েছে? ছত্রিশ, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা পঁয়ত্রিশ পাঁচশো, পঁয়ত্রিশ পাঁচশো।
পঁয়ত্রিশ পাঁচশো, পঁয়ত্রিশ পাঁচশো। এই পাশেরটা
এটা সাতাশ,
এটা সাতাশ, সাতাশ। ওই পাশেরটা
জোড়া নিতে পারলাম।
জোড়া জোড়া
মারা ডাকতেছে।
জোড়া কত?
এটা একত্রিশ, এটা
এটা একত্রিশ, এটা বত্রিশ, এটা বত্রিশ, এটা একত্রিশ।
এটা বত্রিশ,
হ্যাঁ দর্শক শুনছিলেন, সুন্দর। তা এই এটা কত হয়েছে?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার। সুন্দর বাচ্চাগুলো। এটা কত হয়েছে?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এই পাশেরটা তেত্রিশ, তেত্রিশ হাজার। এই পাশেরটা
এটা তেত্রিশ পাঁচশো, পাঁচশো,
তেত্রিশ, তেত্রিশ পাঁচশো। এই পাশেরটা
এটা হচ্ছে সাঁত্রিশ, আটত্রিশ পাঁচশো,
আটত্রিশ পাঁচশো, আটত্রিশ পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা, আটত্রিশ, এই পাঁচটা আছেন, এই পাঁচটা আটত্রিশ। এইটা কত হয়েছে? এইটা
ওটা সাঁত্রিশ পড়ে গেল।
সাঁত্রিশ, সাঁত্রিশ।
হুম
এই পাশেরটা এটা বকনা, এটা কত হয়েছে?
হুম এটা তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
হুম
এই পাশেরটা এটা কত হয়েছে?
এটাও বক না, এটাও তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো লটে।
লটে নিতে
এই পাশেরটা
এটা সাত হাজার পঁয়ত্রিশ,
ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার। এই পাশেরটা এটা ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে?
এটা সাত হাজার, এটা ছত্রিশ পাঁচশো, ছত্রিশ পাঁচশো,
ছত্রিশ, ছত্রিশ পাঁচশো। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা সাত, এটা ছত্রিশ,
ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। এই পাশেরটা
এটা ছত্রিশ পাঁচশো।
ছত্রিশ পাঁচশো। এই পাশেরটা এটা কত হয়েছে?
হুম এটা বকনা, এটা ওই তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ, এটা হচ্ছে আটত্রিশ, গির বাছুর,
আচ্ছা, এই পাশেরটা হ্যাঁ পঁয়ত্রিশ। এই পাশেরটা আটত্রিশ। গির বাচ্চা, গির।
গির নাভি দেখেন রং সব ঠিক আছে।
আচ্ছা, সুন্দর বাচ্চা। এটা কত বললেন?
আটত্রিশ,
আটত্রিশ। ওই পাশেরটা
এর পাশে তো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হুম নাভি ঝুল সব ঠিক আছে।
না বিজুল অনেক সুন্দর, পঁয়ত্রিশ। তাহলে টোটাল আজকে সাতান্ন পিস, এখানে দেখলাম চল্লিশ পিস, আর কিছু গাড়িতে আছে।
টোটাল সাতান্ন পিস। হ্যাঁ, চল্লিশ পিস।
আর চলো আমরা গাড়িতে দেখবো।
আর কিছু
দর্শক দেখছিলাম এখানেও বেশ কিছু গরু। তাহলে বেলাল ভাই এখানে একটু দামগুলো দেখান তো আমাদের। এটা এটা কত হয়েছে?
এটা আটত্রিশ,
আটত্রিশ, ষাঁড় বাচ্চা, আটত্রিশ হাজার। এ পাশেরটা কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দেখি একটু দেখি, পঁয়ত্রিশ হাজার, ষাঁড় বাচ্চা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ। এলা কি ছেড়ে দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ, সব ছেড়ে দেওয়া
পঁয়ত্রিশ। এই পাশেরটা, এ পাশেরটা কত হয়েছে ভাই?
এটা তেত্রিশ পাঁচশো।
তেত্রিশ পাঁচশো, তেত্রিশ পাঁচশো, বেশ সুন্দর। এই এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
ভাই
এই পাশেরটা,
এটা চৌত্রিশ,
এইটা কত হয়েছে বলেন তো? এটা
এটা পঁয়ত্রিশ পাঁচশো, এটা আটত্রিশ,
এই পাশেরটা, আচ্ছা ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা পঁয়ত্রিশ, ওই পাশে।
তিরিশ পাঁচশো, পঁয়ত্রিশ,
এগুলা কেমন দামে আছে ভাই?
এগুলো তেত্রিশ, এটা আছে পঁচিশ, এটা আছে সাতাশ হাজার চারশো বকনা,
হ্যাঁ হ্যাঁ, সাত বকনা, তাই ছাব্বিশ, ছাব্বিশ, বিভিন্ন দামের আছে আর কি।
এটা এটা আছে ছাব্বিশ, বিভিন্ন দাম।
আচ্ছা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। তাহলে বিলাল ভাই, বড় ভাইয়ের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো।
কোথা থেকে আসছেন?
ঢাকা জুরাইন থেকে।
ঢাকা।
জুরাইন।
ভাইকে কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
এক্সিলেন্ট,
এক্সেলেন্ট। লোক হিসাবে কেমন?
অনেক ভালো।
লোক হিসাবে ভালো। টোটাল সাতান্ন পিস কালেকশন করে দিল।
সাতান্ন,
তা আপনার কাছে কেমন মনে হলো সাতান্ন পিস গরু?
খুব ভালো, একশো পার্সেন্ট।
আর নিরাপত্তা কেমন পাইছেন আপনি? একশো পার্সেন্ট। আচ্ছা, কোনো সমস্যা হয় নাই?
না না।
আচ্ছা ঠিক আছে, আপনি সন্তুষ্ট আছেন সব মিলে। একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর কিভাবে পাবে দর্শক?
আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে zero one seven three eight seven three one two five two.
আর যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।